Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমত তুলিলা, আমারে ফালায়। আমি একজনের সমালোচনা করি, আমার ভিতর থেকে উৎসাহ দান দেয়, স্পিড বাড়ায় দেয়। এই তুই ইনসার মার সমালোচনা কর, এই ডলারের সমালোচনা কর, এই ইমামের মার সমালোচনা কর, খুব ভালো লাগে। মনে হয় তখন একটা সিগারেট ধরাই, চা খাই, পান খাই, আহা কত আনন্দ, ভাল লাগে। অন্যের সমালোচনা করতে ভাল লাগে। আমি আজকে একজনের সমালোচনা করতাম, কি করতাম, যদি ওইটা আমার ভিতরে, যাই হোক, সমালোচনা করতে ভালো লাগে। বাবা জাহাঙ্গীর বলতেন, এই ভবরাজ্যে মানুষ চিনা বড় দায়, এই ভবরাজ্যে মানুষ চিনা বড় দায়। এই কথাটা শুনলে খুব খুশি লাগে আমার ভিতরটা, কারণ এটা তো আমি ডলারে বলতেছি, এটা আমি ইমামের মারে বলতেছি, এই ভবরাজ্যে মানুষ চিনা বড় দায়। এই কথাটা একটু ঘুরে যদি বলে, এই ভবরাজ্যে নিজেকে চেনা বড় দায়, মনটা বেজার হয়ে যায়। কারণ নিজের সমালোচনা শুনতে মন চায় না। নিজের দোষ যদি এখন আমার দোষ যদি ডলারে কয়, ইমামের মায় কয়, ইনসার মায় কয়, আমার ভালো লাগবে না। হ্যাঁ, আমার দোষ করবো কে লিগা, আমার তো কোনো দোষই নাই, আমি পবিত্র হয়ে বয়ে রয়েছি। গোলামি, গোলামি শব্দের অর্থ কি? জাগতিক দৃষ্টির গোলামি কি কেউ কম করছে মহানবীর সময়? বুকে হাত দিয়ে করত জাগতিক দৃষ্টিতে মহানবীর গোলামি কম করছে। মাওলা আলী কতটুক ছেলে, কম গোলামি করছে জাগতিক দৃষ্টিতে। গোলামি কি দেখানো যায়? তাহলে মাওলা আলীর গোলামি কই? ইমাম হুসেনের গোলামি কই? ওয়াইসকনির গোলামি কই? খাতুনে জান্নাত মা ফাতেমার গোলামি কই? প্রেম। ইমাম হাসান বাবার গোলামি কই? প্রেম।
প্রেমের তো গোলামি থাকে না, গোলামি দেখানো যায়, প্রেম তো দেখানো যায় না, প্রেম দেখানো যায় না, গোলামি দেখানো যায়। এর জন্য কোরআন বলতেছে, দেখেন গোলামি, লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়। কোরআন স্পষ্ট বলতেছে, লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়, সোজা, কোনো ফাঁক নাই। গোলামি, আমি কি গোলামি করতে পারবো? লোক দেখানো গোলামি, চিন্তা করেন তো, এতই সহজ। আরে যারা সবচেয়ে কাছে ছিলেন, একটু ইতিহাস দেখেন না কি বলে, ইতিহাসগুলি খুঁজেন, ওই চরিত্রটা কি আমার ভিতরে নাই? আমি আরেকজনের সমালোচনা করলে তো আমার আনন্দ লাগে। মহাপুরুষরা নিজের সমালোচনা করে, মহাপুরুষরা কখনো অন্যের সমালোচনা করে না। আরে দুনিয়ার বিজ্ঞানী, দুনিয়ার শিক্ষিত লোক যারা বিবেকবান, তারাও তাদের নিজের সমালোচনা করে, নিজেরে ছোট করে। আর আল্লাহর প্রেমে যারা শেষ, তারা কি হইতে পারে চিন্তা করে। যিশুরে শুলে চড়াইতেছে, বলতেছে অসুরেরা দেবতাকে গ্রহণ করে, ওদেরকে মাফ করে। সবার জনগণের সামনে যিশুরে উঠেলেন, বার্নাবাসরে উঠেলেন, একজন ডাকাত খুন হয়ে। একজনও যিশুর পক্ষে গেলেন, সবাই বার্নাবাসরে দেখে না, দুই একজন গেছে। কেন? এটি কি শিক্ষা না? সত্য গ্রহণ করা খুব কঠিন। আমি নাহিদ পীর সাজতে পারি, পীরের পোলা পীর সাজতে পারি, সেটা অন্য বিষয়। সাদা এক জিনিস, নিজের ভিতরে আল্লাহর প্রেম, নিজের ভিতরে আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের প্রেম পয়দা করা আমার জন্য সম্ভবপর না, যদি তার রহমত আমার উপরে না আসে। চিন্তা করেন তো, এই যে সাধনা, সাধনা নিয়ে ব্যস্ত, এই যে সাধনা, বাবারই অনেক ভক্তরা এক বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর সাধনা, একটু নিজের দিকে তাকাও না, নাহিদ নিজের দিকে তাকা, আমি কি আমার ভুল ধরতে পারছি? আমার ভুলগুলা কই, আমার অপরাধগুলা কই, আমার দোষগুলা কই? এটা আমার ভিতরে জাগে না তো।
এটা জাগতেই দেয় না আমার ভিতরে। কারণ তুই রাইট নাহিদ, তুই রাইট, তোর কোনো ভুল নাই। আমারও বুকটা ফুইলা জায়গা, কেউ যদি আমার একটু প্রশংসা করে এমনি করে সিনাটা ফুইলা যায়। আবার ফেসবুকে কেউ যদি আমার একটু খারাপ কমেন্ট করে মুখটা বেজার হয়ে যায়। আমার নিজের এগুলি ফেলে দিতে হবে। নাহিদ, তুই এগুলি ফেলে দে, তারপর তুই চিন্তা কর, সত্য কর। আমি তো ফেলে দেওয়ার চিন্তাই নেই আমার ভিতরে, ফেলে দেওয়ার অভিনয় করি আমি। আমি তো আমার সাক্ষী। এই যে মোবাইলে ইউটিউবে ভিডিও দেয়, আমি কমেন্ট কইরা আমার মন খারাপ হয়, মার জুতা দিয়া ওরে সরেন ভাই সরেন, এইরকম বাইক হলো বাস রয়েছে, কয়টা আমার চালান করে দিব। পাগলা গারদের দারোয়ানে ধরছে, এই ওরে কে লেগে ছাড় সব এই পাগলাটারে, এই এটারে, কয় এটা অন এইরকম আছে দুম্বার মতো। আমার মন খারাপ হয় না কমান্ডগুলি শুনলে। আর যদি কেউ কয় হ্যাঁ ভাই আপনার কথা শুনে ভাল লাগছে, জিম কট কট, আমার খুব প্রশংসা লাগে। এগুলি রহমত ছাড়া হয়। এর জন্য জালালউদ্দিন রুমি যেদিন শামসেত তাবরিজির বিন্দু পরিমাণ রহমত পাইলেন, সবকিছু ফেলে দিলেন, দুনিয়ার আবর্জনা। ইমাম গাজ্জালি ফেলে দিলেন, ইবনুল আরাবি ফেলে দিলেন, হাফেজ সিরাজি ফেলে দিলেন, আল্লামা জামি ফেলে দিলেন। ইতিহাস। বাবা জাহাঙ্গীরের একটা বই পড়বে, শত শতবার বাবা জাহাঙ্গীর বলতেন, আমার বইগুলি তোমরা পড়ো, আমার বইগুলি তোমরা যত্ন করে রাখো, তোমরা মূর্খ হইলে একটা বই আমার ঘরে রাইখা দিও। বাবা যা, এই কথাগুলো আমি শুনি না, জাবের ছাড়া আমি শুনি না, হয়তো বলে আমি শুনি না। ধ্যান সাধনা এত সহজ, ধ্যান সাধনা। আমার মহানবী পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা গুহায় ছিলেন। হ্যাঁ, কি ধ্যান সাধনার জন্য ছিলেন? ধ্যান সাধনার কথা কইলে আমার মহানবীর ছোট করা হইব, কারণ আমার মহানবী ধ্যান সাধনা বানা একা। কি কইলাম উল্টা পাল্টা কথা। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা।